আপনারা শুনেছেন গত রোজার ঈদে আমার চাচাতো ভাই, এটা তো সারা আল জাজিরা থেকে নিউজও হয়েছে, আমার চাচাতো ভাই গত রোজার ঈদের রাত্রিবেলা গরু জবাই করার কারণে পাঁচজন আমাদের আত্মীয় স্বজন তাদেরকে, যুবকদেরকে জবাই করা হয়েছে। এ উগ্রপন্থী হিন্দুরা এই কাজটা করেছে। আমার ভাইরা, অনেক কষ্ট নিয়ে আপনাদের সামনে কথা বলতেছি। আপনাদেরকে এই কথা বলবো, যার রক্তের কেউ চলে যায় তখন তারই ব্যথা লাগে, ঠিক না বেঠিক? এই জন্য আমার ভাইয়েরা, আমরা সবাই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকব। আমার নবী বিশ্ব নবী দাওয়াত দিয়েছেন, ইসলামের পক্ষে থেকেছেন। যদি এই ইন্ডিয়ার মুসলমানেরা, তারা যদি আপনার এখনো ঢাকাতে কয়েকজন মুসলিম রয়েছে যাদের বাড়ি দিল্লিতে, আপনার মোটামুটি 15-20 জন মতো আমার পরিচিত, আমার কাছের মানুষ, তারা অসহায়ের মধ্যে রয়েছে। আমি গতকালকে তাদেরকে 10,000 টাকা দিয়েছি আমার পক্ষ থেকে। আমার একজন হিতাকাঙ্ক্ষী দিয়েছেন 10,000 টাকা, কথা বলাইছিলাম। আমার ভাইয়েরা, এমনও হয়েছে 15 দিন যাবত প্রায় তাদের এক বছর মতো বাংলাদেশে আসা হয়েছে, তো বাইপাস হয়ে এসেছে। তো আপনাদেরকে বলতে চাই যে মুসলমান ভাইয়েরা, এমনও হয়েছে যে 15 দিন পর্যন্ত শুধু মুড়ি খেয়ে তারা থেকেছে। তো আপনাদেরকে বলবো, আমরা ইনশাল্লাহ সবাই সহযোগিতার হাত বাড়ায় দেবো বলি ইনশাআল্লাহ। আর আমরা আলেমদেরকে সম্মান করব, ইজ্জত করব, আমরা মুসাফা করব এবং যতটুকু যা পারবো আমরা সম্মান করব, ইজ্জত করব বলি আমিন। আল্লাহ আমাদের সকলকে দুনিয়ার সমস্ত আপনার লোভ লালসা থেকে, দুনিয়ার সমস্ত শয়তানি ওয়াসওয়াসা থেকে, বাতিল পন্থীতে ধোঁকা থেকে আল্লাহ আমাদের হেফাজত করে।